বিশেষ করে যারা বাংলাদেশ বর্ডার এলাকার আগামীকালকে গরু কিনতে চাচ্ছেন, I mean হচ্ছে যে মঙ্গলবারের হাটে এসে গরুগুলোকে দেখে শুনে কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এখানে আসলে খুব ভালো কিন্তু একটা কাজ করবেন, কারণ এখানে গরুর দামগুলো অনেকটাই কম হবে কালকের গরুর বাজারে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করে আসলে ইনশাল্লাহ এই আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করবে গরু কেনার জন্য এবং সর্বোচ্চ কম দামে কিনে দেওয়ার চেষ্টা করবে, এর সাধ্য অনুযায়ী আপনাকে হেল্প করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকের ঈদ আপনাদের অনেক ভালো কেটেছে এই প্রার্থনায় এবং এই দোয়া করি সবার জন্য, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে এবং রিজিক দান করে এবং প্রত্যেকটা মানুষ যেন সৎপথে চলতে পারে। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। যে বাজারে এসে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। কিন্তু এখানে আসবেন কিভাবে এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমরা সর্বোচ্চ ভালো কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই বাজারটি আগামীকাল চলমান থাকবে এবং আগামীকাল হয়তোবা গরুর দামগুলো কম থাকতে পারে। আপনারা আগামীকাল চাইলে এই হাটের মধ্যে এসে দেখতে পারেন, কারণ সবসময় চেষ্টা করবেন বাংলাদেশের যে প্রান্তে যান না কেন কম্পিটিশনে গরু না কেনার, কারণ কম্পিটিশন থাকলে গরু আসলে কেনা যায় না বা গরু ছাড়তে চায় না এই বাজারের যারা লোকাল পাইকার রয়েছে। তো আমরা এখন যে বাজারটিতে অবস্থান করছি এটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। যেমন আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আগামীকাল কিন্তু এই গরুর বাজারটি চলমান থাকবে এবং এটা খুবই বড়সড় আকারে থাকবে। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কেবল এই হাট ছাড়া কোথাও পাবেন না। এইরকম গরু যদি আপনি কোথাও দেখেন তো ভাববেন যে এইগুলো চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার গরু, কারণ এই গরুগুলো কিন্তু আমাদের এই শিবগঞ্জ উপজেলা ছাড়া বা আমাদের চাঁপাইয়ের মানুষের আমাদের চাঁপাই ছাড়া এইসব বা এই সকল ধরু ধরনের গরুগুলো কিন্তু আসলে পাওয়া যায় না। এই যে এই গরুগুলো দেখছেন, বর্তমানে তো গরুর দাম যেহেতু আমাদের রমজানের ঈদ আমরা শেষ করলাম, আমাদের সামনে কুরবানির ঈদ, আপনারা অনেকেই জানেন বা আমরা অনেকে অবগত আছি। তো এখন তো গরুর দাম আসলে কতটুকু কম হবে না হবে সেটা বড় কথা না, তবে এখানে গরুগুলো এখন পর্যন্ত আপনারা সাতাশ আটাশ করে কিনতে পারবেন। যেগুলো পালার গরু, এগুলো কিন্তু সাতাশ আঠাশ হাজার টাকা করে কিনা যাচ্ছে। হয়তোবা আর কিছুদিন পরে আর পনেরো থেকে বিশ দিন গেলেই কিন্তু এই গরুগুলো আর এইরকম দামে কিনে পাওয়া পসিবল হবে না বা সম্ভব হবে না। যারা গরু কেনার কথা ভাবছেন, এখনই সুযোগ আছে, এখনই সময় আছে, আপনারা চাইলে এখনই এই গরুগুলোকে কেনার জন্য চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। আমি আমার খালাতো ভাইকে সাজেস্ট করেছি, চাইলে এর মাধ্যমে আপনারা আসতে পারেন।
এ অবশ্যই একজন ভালো মানুষ। একে তো আমি বলবো না যে বাইন্ড দেখা যাচ্ছে যে ব্লাইন্ডলি বিলিভ করেন বা দেখা যাচ্ছে অন্ধের মতো বিশ্বাস করেন, এরকম কোনো কিছু বলবো না। তবে চোখ কান খোলা রেখেই আপনি সব কিছু করবেন, কারণ এখানে সর্বোচ্চ ভালো কিছু হবে যদি আপনি নিজে এবং আপনার যদি গরুর বিষয়ে বেসিক একটা নলেজ থাকে, তো সর্বোচ্চ ভালো কিছু আপনি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার এই শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর হাট থেকে সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন গ্রাম রয়েছে, যে সকল গ্রামগুলোতে হিউজ পরিমাণ গরু কিন্তু এখন সোল্ড আউট হওয়া শুরু হবে এবং এগুলো গণহারে সোল্ড আউট হবে। এই গরুগুলো আসলে যদি আপনারা একটু কিনতে পারেন, তাহলে হাটের মধ্যে গরু কিনলে কী হয় ভাই, এখন আপনারা হাটের মধ্যে গরু কিনলে আপনাকে বিটের মধ্যে গরুগুলো রাখতে হবে। হাসিল খরচ কিন্তু এখন সাতশো টাকা হয়ে যাবে, কারণ সাতশো টাকা করে করে দিবে, ঈদ পার হয়ে গেছে, তার মানে সাতশো টাকা করে হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে গ্রামের গরুগুলোর ক্ষেত্রে এই হাসিল খরচ কিন্তু নাই, মেম্বার চেয়ারম্যানের টোকেন দিয়ে আপনারা গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারবেন। এই গরুগুলো কিন্তু সব গ্রামের গরু। আমাদের এই তত্তিপুর হাটে কিন্তু বাইরে থেকে কোনো গরু আসে না বিক্রি করার জন্য। আমাদের তত্তিপুর হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, আমাদের বিভিন্ন সীমান্ত এলাকার গ্রাম, চর এবং দেখা যাচ্ছে যে চরপাকার গ্রামগুলো রয়েছে, ওই সকল গ্রামগুলো থেকেই কিন্তু এখানে গরুগুলো বেচা কেনার জন্য নিয়ে আসে আসলেই। তো ওই গ্রামে যেয়ে যদি আসলে একটু গরুগুলো কিনতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে। তবে একটা সতর্ক সতর্কতামূলক আপনাদেরকে একটা কথা বলি আমি, যে গ্রামের গরু কিনতে গেলে কিন্তু আপনাকে বার্গেনিং করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ গ্রামের মানুষেরা বাইরের মানুষ দেখলে কিন্তু একটু উল্টাপাল্টা দাম চাই। এটা দেখলে যদি আপনি হোপ হয়ে যান, আরে যে না এখানে গরু কেনা যাবে না, এখানে দাম অনেক বেশি চাইতেছে, এরকম যদি করেন তাহলে কিন্তু গ্রাম আপনার জন্য না, বাজার আপনার জন্য বেস্ট। তবে গ্রামে যদি টোকে টোকে গরুগুলোকে আসলে কিনে নিতে পারেন, সর্বোচ্চ ভালো কিছু আপনি আসলে নিতে পারবেন। বিশটা গরু কিনলে আমি এক্সাম্পলই বলি, আপনি দশ হাজার টাকা সেভ করতে পারবেন। এখন কিভাবে দশ হাজার টাকা কিন্তু আপনার হাসিল খরচই কম বেশি চলে যায়। গরু রাখার ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু খরচ হবে এবং আরও আবিজাবি খরচ আছেই, কিন্তু এক দশটা গরু বিশটা যদি গরু কিনেন তো ওইখানে দেখা যাচ্ছে পনেরো ষোলো হাজার টাকা খরচ নর্মালি হয়ে যাবে গরু প্রতি। আর গ্রাম থেকে যখন গরুগুলো কিনবেন তখন কিন্তু আপনার কোনো খরচ নাই। তো এই বিষয়গুলো আপনারা যদি মনে করেন যে আপনাদের জন্য ভালো বা এই বিষয়গুলো আপনাদের ভালো লাগছে, এক্ষেত্রে আপনারা গ্রামে ভিজিট করবেন। আর যদি মনে হয় যে না এগুলো আপনাদের কাছে বোরিং লাগে, গ্রামে ঘুরে গরু কিনা যদি আপনাদের কাছে বোর ফিল হয়, তাহলে হাটেই কিনবেন। হাটেও গরু কিনে মজা আছে। আমাদের এখানে হাটেও গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে আসলে বেচা কিনা হয়ে থাকে। এই জন্য আপনাকে এখানে আসতে হবে, দেখতে হবে যে আসলে কতটুকু কম দাম, আসলে কম দাম কতটুক হচ্ছে বা কম দামে কতটুকু গরু কিনতে পারছেন, এটা কিন্তু আপনাকে বিশ্লেষণ করতে হবে। আমার এলাকার বা আমার জন্য এই এলাকাতে গরুর দামটা মোটামুটিভাবে কমই আছে, তো এখন আপনার জন্য এই এলাকাতে যে গরুর দাম কম হবে এমন কিন্তু বলা হচ্ছে না, এটা কিন্তু আমাদের কাছে কম আছে বা আমার কাছে মনে হয় যে না এখানে গরুর দাম কম আছে। এখন এখানে যখন আপনি আইসা দেখবেন তখন কিন্তু আপনি বুঝবেন যে না আসলে এখানে গরুর দাম কম আছে না বেশি আছে। তবে আমি এতটুকু ভরসা আপনাদেরকে দিতে পারি একজন ভাই হিসাবে, একজন ভাই হিসাবে বলবো যে এখানে আসেন, এখানে সর্বোচ্চ ভালো কিছু আপনারা নিতে পারবেন, এতটুকু ভরসা আমি আপনাদেরকে দিলাম।
বা সর্বোচ্চ ভালো গরুগুলো আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। এই গরুগুলো কিন্তু ফিড মুক্ত এবং এই গরুগুলো কিন্তু ভাঙার কোনো চান্স নাই। এই গরুগুলোকে কিন্তু যখন আপনি কিনবেন বা কিনে নিয়ে যাবেন তখন এই গরুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হবে এবং এই গরুগুলোকে যখন ফিড প্রয়োগ করবেন এই গরুগুলো কিন্তু খুবই সুস্বাস্থ্যের অধিকারী হবে। বিশেষ করে যারা এখানে গরু কিনতে আসবেন, আমি আপনাদেরকে বলে রাখি, এই এলাকার গরুগুলো কিন্তু কোনোভাবে ফিডের সাথে অভ্যস্ত না। যখন গরুগুলো কিনে নিয়ে যাবেন, আমার আমাদের মাধ্যমে হোক বা অন্য কারোর মাধ্যমে হোক, এই গরুগুলোকে কিন্তু আস্তে আস্তে ফিড খাওয়ানো শুরু করবেন। একবারে ফিড খাওয়াবেন না। একবারে ফিড খাওয়াতে গেলে কিন্তু এই গরুগুলো দেখা যাচ্ছে ডায়রিয়া হয়ে যাবে এবং ডায়রিয়া হওয়ার ডায়রিয়া হওয়ার ফলে দেখা যাচ্ছে গরুগুলো শুকনা হয়ে যাবে এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। এই বিষয়টা মাথায় রাখবেন যখন গরুগুলো কিনে নিয়ে যাবেন, কারণ অসংখ্য মানুষ এখানে আমাদের মাধ্যমে, আমাদের মাধ্যম ছাড়া এসেও অনেকেই গরু এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমি এটা আর কি বললাম যে গরু কিনে নিয়ে যাবেন আপনারা, বিশেষ করে যারা খামারি আছেন, এটা দেখা যাচ্ছে একশোতে একশো পার্সেন্ট খামারিরাই দেখা যাচ্ছে যে ফিড প্রয়োগ করে থাকে গরুকে। তো এই জন্য আমি আসলেই বললাম যে ফিডগুলো একটু কমসম করে দিবেন, এদেরকে অভ্যাস করাবেন। অভ্যাস করার পরে যখন আপনি বেশি করে দেবেন তখন সমস্যা হবে না, কিন্তু অভ্যাস যদি না থাকে আর এগুলোকে ফিড খান তাহলে অনেক বড় সমস্যা হতে পারে এই গরুগুলোর ক্ষেত্রে। তো যাই হোক, আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে গরুগুলো কিনবেন, যদি ভালো না লাগে গরু গরুগুলো কেনার দরকার নেই।